মাধ্যম কয়টি? একটি মাধ্যম এবং উৎস ভিন্ন। যদি মাধ্যম একই হয় তাহলে শব্দের বেগ শব্দের বেগ হবে একই, এবং মাধ্যম ভিন্ন হলে অবশ্যই শব্দের বেগ ভিন্ন হবে। যেমন বায়ু মাধ্যম, পানি মাধ্যম বা কোনো কঠিন মাধ্যম। তো মাধ্যম ভেদে শব্দের বেগের ভিন্নতা আসে। যেহেতু এখানে মাধ্যম একই তাহলে শব্দের বেগ একই হবে এবং উৎস ভিন্ন। যদি উৎস ভিন্ন হয় অবশ্যই শব্দের কম্পাঙ্ক ভিন্ন হবে, যেহেতু শব্দের উৎপত্তি আলাদা অবশ্যই কম্পাঙ্ক ভিন্ন হবে। সেক্ষেত্রে কম্পাঙ্ক ভিন্ন হয় যদি উৎস ভিন্ন হয়। তো এটা তোমরা নোট হিসেবে লিখে নিতে পারো।